আসসালামু আলাইকুম, স্বাগতম হেভেন গ্যালারি অনলাইন শপ। আপনি রোদে বের হলেই স্কিন রুক্ষ এবং কালো হয়ে যাচ্ছে, তার জন্য আমরা দিচ্ছি পারফেক্ট সমাধান। আপনি কি চান আপনার স্কিন সবসময় ফর্সা থাকুক এবং রোদেও কালো দাগ থেকে মুক্ত থাকুক? মাত্র একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন এই প্রোডাক্টটি অরিজিনাল। অফিসে বা বাইরে ঘুরতে যাওয়া, আপনার দৈনন্দিন জীবনে যে কোনো জায়গায় যান, আপনার স্কিনকে সেফ এবং সুরক্ষা রাখতে আপনি এই ক্যামোয়েল সানটি ব্যবহার করতে পারেন। এই ক্যামোয়েল সানটি রোদ থেকে বা আপনার সূর্যের রাশিগণা থেকে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সেভ করবে। এটার অনেক গুণাবলী আছে, যেমন ক্যামোয়েল সানটি অনেক বেশি আপনার স্কিনকে ফর্সা করবে এবং ক্যামোয়েল সান কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। বেশিরভাগ কাস্টমাররা অনেক সানক্রিম কেনার ক্ষেত্রে ভুল করে যে আমি কোন সানক্রিমটি ব্যবহার করব। অবশ্যই আপনাকে চুজ করতে হবে এবং পছন্দ করতে হবে যে কোন সানক্রিমটি ব্যবহার করলে পরে আপনার জন্য সবচেয়ে থেকে বেশি ভালো হবে। আপনি যে কোনো প্রোডাক্ট কেনার আগে অবশ্যই বুঝবেন যে এই প্রোডাক্টটি কি আপনার জন্য, যদি আপনার জন্য হয় তাহলে আপনি এটা ব্যবহার করুন এবং আপনি এটা শপ থেকে কিনুন। এবং আপনি কোন শপ থেকে কিনছেন বুঝতে হবে যে যেখানে আপনার আত্মবিশ্বাস এবং যেখান আপনার গ্রহণযোগ্য এবং আপনার মন বলে যে এইখান থেকে কিনলে আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, তাহলে সেই শপ থেকে আপনি কিনবেন এবং সেই পেজ থেকে কিনবেন। বর্তমান বাজারে অনেক লোকাল প্রোডাক্টের ছড়াছড়ি, আপনি এই জন্য যে কোনো জায়গা থেকে ইচ্ছা করলে কিন্তু অরিজিনাল প্রোডাক্ট পাবেন না। তাহলে কি করবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্রহণযোগ্যতা সব থেকে আপনাকে কেনাকাটা করতে হবে। তবে দেরি কোনো, এই ক্যামোয়েল সানটি আপনার জন্য একটি পারফেক্ট সমাধান। আপনার রোদে পোড়া, কালচে ভাব দূর করা, দাগ মুক্ত স্কিন এবং স্কিনটা অনেক বেশি গ্লোয়িং করার জন্য আপনি ক্যামোয়েল সান ফিফটিন প্লাসটা ব্যবহার করতে পারেন। তো আমাদের অর্ডার করার জন্য আমাদের WhatsApp imo number zero one nine one six eight one five three double six.